কেউ কি বলতে পারবেন তিনি কখন ঘুম থেকে উঠতেন? Class. There should be question and answer. There should be question and response. কেউ কি আন্দাজ করতে পারেন কয়টার দিকে ঘুম থেকে উঠতেন রাতে? হ্যাঁ বলেন। সুবহে সাদিকের পূর্বে। একটা জেনারেল আনসার হয়েছে, আরো স্পেসিফিক কেউ বলতে পারেন? রাতের তৃতীয়াংশে, অনেকটাই জেনারেল, স্পেসিফিক, আরো স্পেসিফিক। হ্যাঁ, তাহাজ্জুদের সময়। হ্যাঁ, আরেকটু স্পেসিফিক হয়েছে মাশাআল্লাহ। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিডনাইটে উঠতেন, মাঝরাতে। সুবহানাল্লাহ কইতে পারলেন না? মাঝরাতে উঠে যেতেন। আমরা তো সুবহে সাদিকের আগে উঠি, আমরা তাহাজ্জুদের সময় উঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময়ের অনেক আগে উঠতেন, কারণ আমাদের তাহাজ্জুদের মতো 15-20 মিনিটের তাহাজ্জুদ ছিল না তো ওনার, কমসে কম 2 ঘন্টা, কম, মাঝে মাঝে 3 ঘন্টা। তাহলে মিডনাইট, মধ্যরাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতেন, উঠেই আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতেন যে আল্লাহ, thanks for a new time, new day, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ শুকর গুজার হচ্ছি তোমার দরবারে যে দীর্ঘ সময় মৃত্যুর পর তুমি আমাকে আবার জীবন দিয়েছো। কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি এটা মরার মতো না, প্রায় দীর্ঘ সময় মরার মতো করেছিলাম, আবার তুমি জীবন দিয়েছো, শুকর গুজার হচ্ছে আল্লাহ তোমার দরবারে। এটা পড়তেন। সূরা আলে ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করতেন এই মাঝরাতে। অ্যাপ্রক্সিমেটলি আমি একটা সময় বলতে পারি যে let's say 2:30টার দিকে উঠতেন, 2:30, আমাদের এখনকার টাইমে 2:30টার দিকে উঠতেন। এই দোয়া পড়তেন, আলে ইমরানের শেষ 10 আয়াত তেলাওয়াত করতেন। এরপর মেসওয়াক করতেন। কি করতেন? আপনারা মেসওয়াক করেন তো? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগেও যে কাজটা করেছেন সেটার নাম কি? সবাই বলেন মেসওয়াক। মেসওয়াক করতেন তিনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবীরা মেসওয়াক করতেন, আপনারাও মেসওয়াক করবেন। এরপর তিনি তাহাজ্জুদ শুরু করতেন, 8 রাকাত লম্বা তাহাজ্জুদ করতেন, কখনো ঘরে কখনো মসজিদে নববীতে। রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ একটা স্পেশাল জায়গা আছে, লেখা মাকান তাহাজ্জুদি রাসূলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের জায়গা। 2017 সালে আমি যখন প্রথম উমরায় যাই, আমি ওই জায়গাটাতে নামাজের সুযোগ পেয়েছিলাম। সিরিয়াল ধরে যেতে হয়, লাইন ধরতে ধরতে দেখি এমন একটা জায়গা, ওখানে লেখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদের জায়গা। মসজিদে যখন পড়তেন ওইখানে পড়তেন। আপনারাও মদিনাতে গেলে আপনারাও ওখানে সালাত করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে লম্বা তিনি তাহাজ্জুদ করলেন। তাহাজ্জুদটা কেমন ছিল? লম্বা সময়ের জন্য ছিল, লম্বা, লং কিয়াম, লং রুকু, লং সাজদা। কত লম্বা? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। বিশ্বনবীর তাহাজ্জুদের নামাজ যে কত লম্বা ছিল আর কত সুন্দর ছিল এটা আমাকে জিজ্ঞেস করো না, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, মানে এত সুন্দর ছিল এটা ভাষার বর্ণনায় আমি আয়েশা ফুটিয়ে তুলতে পারবো।
না। সুবহানাল্লাহ। লম্বা কিয়াম, যতক্ষণ কিয়াম করতেন ততক্ষণ রুকুতে থাকতেন, যতক্ষণ রুকুতে থাকতেন ততক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন, যতক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন ঠিক ততক্ষণ সেজদায় পড়ে থাকতেন, যতক্ষণ লম্বা সেজদা দিতেন দুই সেজদার মাঝখানে ঠিক ততক্ষণ বসে থাকতেন। পড়েন সুবহানাল্লাহ। হাত্তা তাতাফাত্তারা কদামা, বিশ্বনবীর পা ফুলে এরকম মোটা হয়ে যেত, টিউমার হলে যেরকম ফুলে যায় মোটা হয়ে যেত। লম্বা তাহাজ্জুদ। রাতের এক ষষ্ঠাংশ যখন বাকি, 6 ভাগের এক ভাগ, তখন তিনি স্ত্রীদের ডাকতেন। আপনারা জানেন ওনার 9 জন স্ত্রী ছিল। কয়জন? 9 জন স্ত্রী ছিল। মোট 11 জন স্ত্রী ছিল আর 2 জন দাসী ছিল, মোট 13 জন। এই 11 জন স্ত্রীর কাছে এক এক রাতে এক একজনের কাছে থাকতেন, লটারি করতেন, যার নাম উঠত তার ঘরে আজকে, তারপরের দিন আরেকজন, তারপরে আরেকজন, এভাবে ভাগ ভাগ করে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে থাকতেন। ওই রাতে যেই স্ত্রীর ঘরে থাকতেন, রাতের 6 ভাগের এক ভাগ যখন বাকি, তাকে তাহাজ্জুদের নামাজ বা বিতরের নামাজ পড়ার জন্য ডাকতেন। একসাথে দুইজন বিতরের নামাজটা জামাতে পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। মাঝে মাঝে ঠিক এই টাইমটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিউল গারকাদ, মসজিদে নববীর পশ্চিম দিকে বিশাল একটা কবরস্থান আছে। আমরা বাঙালিরা এটারে জান্নাতুল বাকি বলি। কি বলি? আসলে আরবিতে মাকবারাতুল বাকিয়া, বাকি কবরস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা, সাথীরা, সাহাবীরা এখানে শুয়ে আছেন। কি মানুষ ছিলেন! মধ্যরাত জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কেঁদে কেঁদে দোয়া করছেনই, যারা চলে গেছে এদেরকেও ভুলেন নাই। মাঝ রাতে ওই কবরের সামনে যেও কাঁদতেন। সুবহানাল্লাহ বলবেন না? শেষ রাতে তিনি যে মাকবারাতুল বাকিতে তাদের জন্য দোয়া করতেন। এরপর ঘরে ফিরে এসে একটা শর্ট ন্যাপ নিতেন। শর্ট ন্যাপ মানে সামান্য একটা ছোট্ট ঘুম। ঘুম আসছে আসে নাই, শুয়ে আছি, পাশে কে যেন কথা বলে একটু আওয়াজ বোঝা যায়, এরকম একটা ঘুম আছে না? কথা বলে না, চোখটা ঘুমের জন্য একটু বুঝে আসছে, লেগে আসছে, কিন্তু কে যেন কথা বলে ওটাও শোনা যায় কানে, এরকম একটা ঘুম আছে না? এটা বলে ন্যাপ। একটা ন্যাপ নিতেন, very short nap, up until ফজর, সালাতুল ফজরের আগ পর্যন্ত। এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন তখন তিনি ফজরের জন্য উঠতেন। উঠে সুন্নত নামাজ পড়ে, ফজরের সুন্নত পড়ে, কখনো ওযু করে, কখনো ওযু ছাড়াই ইমামতি করতে যেতেন ফজরের নামাজের। তিনি বলতেন, আইনানি ইয়ানামান ওয়াল কলবু ইয়াকদান, আমি এমন নবী, আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার কলব ঘুমায় না। এজন্য আমরা ঘুমাইলে ওযু করা লাগে, নবীরা ঘুমালে তাদের ওযু ভাঙে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম, হালকা একটা ছোট্ট ঘুম দিয়ে উঠে কখনো ওযু করে, কখনো ওযু ছাড়া তিনি ফজরের সালাতে যেতেন।
লম্বা তেলাওয়াত করতেন ফজরের নামাজে, মা বাইনা সিত্তিন ইলাল মিআ, 60 থেকে 100 আয়াত। আপনি পড়েন কয় আয়াত ফজরের নামাজে? চিন্তা করছেন? বিষ্ণু ইসা ইসলাম 60 থেকে অন অ্যান অ্যাভারেজ 60 থেকে 100 আয়াত পড়তেন। ফজরের সালাম ফিরিয়ে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, লম্বা সময় আযকারুস সাবাহ ওয়াল মাসা পড়তেন। পড়বেন, এগুলো শোনার জন্য না, যা শুনতেছেন সাথে সাথে নিয়ত, আমিও এরকম করবো, আমিও সকালটা এভাবে কাটাবো, আমিও আমার জীবন এভাবে সাজাবো, ঠিক কি না? এই প্ল্যান রাখতে হবে। সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, লম্বা সময় তাসবিহ শেষে জিজ্ঞেস করতেন, হাল রাআ আহাদুন মিনকুম আল বারিহাতা রুইয়া, গত রাতে কেউ কি কোনো স্বপ্ন দেখছিলা? অনেক সাহাবী স্বপ্ন দেখতো না? অনেক বলতো যে ইয়া রাসূলুল্লাহ আমি দেখেছি। কি দেখছো এটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা করে দিতেন, বলতেন এই স্বপ্নের ব্যাখ্যা এটা। স্বপ্ন নিয়ে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একটা আলোচনা আছে, দেখবেন, স্বপ্ন, the significance of dream, স্বপ্নের বিস্তর আলোচনা ব্যাখ্যা আমি সেখানে করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পরে স্বপ্নের ব্যাখ্যা করতেন, সাহাবারা কেউ স্বপ্ন দেখলে এটার ব্যাখ্যা করতেন। এরপরে সালাতুদ দুহা পড়তেন, সূর্য ওঠার পর 4 রাকাত সালাতুদ দুহা পড়তেন। এরপরে রিটার্ন ব্যাক টু হোম, আবার ঘরে চলে যেতেন।